সারা বিশ্বের সঙ্গে আজ সোমবার বিশ্বনবীর হজরত মোহাম্মদের জন্মদিবস পালিত হচ্ছে ভরতপুর থানা সিজগ্রামে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে শুরু হয় কাদেরিয়া খানকা শরীফ থেকে ও ছোট বড় মিলে এই মিছিলে সামিল হয়। আবারও সিজগ্রাম ঘুরে কাদেরিয়া খানকা শরীফে এসে শেষ হয়। আজ থেকে প্রায় এক হাজার চারশো বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বারোই রবিউল বিশ্বনবী হজরত মুহম্মদের পূর্ণ আবির্ভাব ঘটে, যা শুধু মুসলিমদের জন্যই নয়, সমস্ত মানবজাতির কাছে আশীর্বাদ স্বরূপ। তাই এই দিনটি সারা বিশ্বের মুসলিম ধর্মের ঈদ অর্থাৎ খুশির দিন হিসেবে পালন করে। আজও তার শান্তি, সম্প্রীতি ও মানবতার বাণী সারা বিশ্বের মানুষকে মুক্তির পথ দেখায়। একই দিনে অর্থাৎ বারোই রবিউল আওয়াল তার জন্ম হয়, অর্থাৎ তাই এই দিনটিকে ফতেহা দোহাজ তাহাম ও বলা হয়। সিজগ্রাম থেকে সাকিবুল হাসানের রিপোর্ট, ভরতপুর সমাচার।
নয়নের তারা এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখে তোমার খোদার বাণী কোরআন লতে, মুখে তোমার খোদার বাণী কোরআন লয়।
আজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব দিবস। আজকে সবচেয়ে বড় ঈদ আমাদের জন্য, এটা জশ্নে ঈদে মিলাদুন নবী। তিনি মানবতার কাণ্ডারি ছিলেন, তিনি শান্তির বাহক ছিলেন, তিনি সারা বিশ্বকে শান্তির আহ্বান জানিয়েছিলেন। তাই তিনার আগমনে আজকে আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করলাম এবং সারা বিশ্ববাসীকে ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা জানালাম, ঈদ মুবারক জানিয়েছি। আর এটা আমাদের চার নম্বর দরবার পাকের তত্ত্বাবধানে এই জৌলুস পাক বার হয়।
পালন করুন, পালন করেন, পালন করেন, বিশ্ব নবীর জন্ম দিবস পালন করুন, পালন করেন, পালন করুন, বারোই রবিউল আউয়াল শরীফ পালন করুন, পালন করেন, পালন করুন, বারোই রবিউল আউয়াল শরীফ। আজকে মোদের কিসের দিন? আজকে মোদের কিসের দিন?
ঘরে ঘরে জালো কলমা লা ইলাহা ইল্লাল্লাহ है मोहम्मद मेरा रसूल अल्लाह इल्लल्लाह है मोहम्मद मेरा रसूल अल्लाह कलमा ला इलाहा इल्लल्लाह है मोहम्मद मेरा रसूल अल्लाह कलमा ला इलाहा इल्लल्लाह है। नारे नारे बड़े इमाम का, नारे बड़े इमाम का, नारे मेदिनीपुर पाक के दामा, रसूल का दामा, रसूल का दामा, पाक पाक के दामा।